হ্যালো বন্ধুরা, আমি ডলি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা খুবই মজাদার, আর আজকের ব্লগটা আমি নিজেও খুব এক্সাইটেড দেখার জন্য। চারিদিকে ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখছি রোদে নাকি ডিম ভাজা হচ্ছে। সেই অনুযায়ী আমি আর আমার ছেলে দেখছি, ছেলে তো বায়না করছে, প্রতিদিন বলছে মা চলো ওদের মতো আজ আমরাও রোদে ডিম ভাজি। তো এত বায়না করছে, শেষমেশ আমাকে ওর কাছে হার মানতেই হলো। আর আমরাও রেডি হয়ে গেলাম আজকে এটা জানার জন্য আদেও সত্যি করে কি রোদে ডিম ভাজা যাচ্ছে। আর এক আজকে হচ্ছে বিয়াল্লিশ না তেতাল্লিশ ডিগ্রি। তো এই তেতাল্লিশ ডিগ্রি রোদের মধ্যে আজকে আমরা ডিম ভাজবো। আমাদের ছাদ নেই, তাই আমরা উঠোন, বাড়ির উঠোনের মধ্যেই ডিম ভাজবো। আর এখানে আমি তাওয়াটা দেখতেই পেলেন জল দিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখন প্রায় দেড়টার মতো বাজে। তাওয়াটা আমি এক ঘন্টা আগে রেখেছি। তো এখানে এখন দেখব সত্যি সত্যি কি ডিম ভাজা যায়। আমার তো মনে হয় না যে ডিম ভাজা যাবে। তো চলো দেখি কি আর করা যাবে। আমার আমি নিজেও খুব এক্সাইটেড ছিলাম যে এরকম কি হয়, রোদে কি ডিম ভাজা যায়। তো চলো আজকে সত্যি না মিথ্যা সেটা যাচাই করব। তো এখানে আমি অনেকক্ষণ আগে থেকেই তোমাদেরকে বললাম যে তাওয়াটা আমি অনেকক্ষণ আগে থেকেই রেখে দিয়েছি, বাট গরম হয়েছে, উঠোনটা গরম, কারণ আমি যে খালি পায়ে হাঁটছিলাম মোটেও হাঁটতে পারছিলাম না, পাগুলো পুরো পুড়ে যাচ্ছিলো। তো এখানে তাই আমি ভাবছি যে আমি খুব এক্সাইটেড যে আদৌ হবে কি না। তো এখানে দেখো আমরা ডিম, তেল, নুন সব কিছু নিয়ে চলে এসেছি। আমরা এখন ডিম ভাজা করব। আদৌ হবে নাকি আমি এখনও শিওর নই যে ডিম আদৌ ভাজবে কি না। আমার তো মনে হয় না যে ডিম ভাজা হয়। তো চলো দেখাই যাক যে ডিম ভাজা হয় কি না। তো আর বারবার ছেলে বলছে যে মা চলো ডিম ভাজবো, চলো ডিম ভাজবো। ও বারবার দেখছে ফোনে সবাই ভাজছে, সেটা দেখে ও খুব এক্সাইটেড আর আমিও এক্সাইটেড। তো আজকে আমরা চলে এসেছি। এই যে তোমরা অনেকক্ষণ ধরেই দেখছো, অপেক্ষা করছো, আর আমরাও অপেক্ষা করছি। এই দেখো আমার ছেলেও চলে এসেছে ডিম হাতে করে, আর ভাগনাও চলে এসেছে ছাতা মাথায় দিয়ে। তো এখানে আমরা ডিম তাওয়াটার মধ্যে তেল দিয়ে দিলাম, অল্প সর্ষের তেল। তো এখানে আমি ছেলেকে বলছি যে দাঁড়া একটু দাঁড়া, তাওয়াটা আগে তেলটা ভালো করে ইয়ে করে ভালো করে লাগিয়ে নিই চারিদিকটায়, তারপর ডিমটা ভাজবি। আমরা একটা খুন্তিও নিয়ে এসেছি এখানে ডিমটা ভাজার জন্য। আর আমার ছেলে তর্স হয়েছে না, মা কখন দেবো কখন দেবো নি। আমি ফাইনালি এই দেখো আমরা ডিমটা দিয়ে দিলাম। এই যে আমরা ডিমটা ফাটিয়ে দিচ্ছি। আমি তো ডিম ফাটিয়ে দেওয়ার আগে হাঁ করে দেখছিলাম যে আদেও ডিম ভাজা হচ্ছে কিনা। তাওয়াটা কিন্তু বেশ গরম হয়েছে, কিন্তু ডিম যে ভাজা হবে সেটা জানি না। তো এখানে ওকে বললাম যে একটু নুন দিয়ে দিতে, যেহেতু যদি ভাজা হয় তাহলে তো খাওয়া হবে, সেই হিসাবে দিলাম আমরা ডিমটা। এদিকে ডিমটা আমরা তাওয়ার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি।
তো দেখা যাক, দেখ মানে তোমরাও দেখতে থাকো আর আমিও দেখছি, মানে আমি অপেক্ষা করছিলাম আদৌ ডিম ভাজা হয় কি না। এই যে ডিমের অবস্থা, জানি না কে বা কারা এইসব করছে, আদৌ সত্যি করে হচ্ছে কি না, বাট আমার তো হয়নি, একদমই হয়নি। আমি অনেক চেষ্টা করলাম, অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, কিন্তু ডিম দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে ডিম, ডিম তো ভাজা গেল না। ছেলে তো কান্না শুরু করে দিয়েছে। শেষমেশ তাওয়াটা নিয়ে গ্যাসে গেলাম, একটু গরম করে এখানে আবার বসিয়ে দিলাম। এই যে গরম করার পর এই যে এইটুকু ডিম হয়েছে, ওকে সান্ত্বনা দিলাম যে এই দেখ ডিম ভাজা হয়েছে। ও বাচ্চা ছেলে, ও তো আর বুঝবে না যে ডিম ভাজা আদেও কি হয়েছে। কিন্তু আমার কিন্তু এই রোদের মধ্যে ডিম ভাজা হয়নি। আমি এগারোটা থেকে তাওয়াটা গরম করতে বসিয়েছিলাম, কিন্তু হয়নি। জানি না কাদেরও, সবার হচ্ছে, আমার হয়নি, কি কেন হয়নি সেটাও আমি বুঝতে পারছি না। কিন্তু এই যে রোদের মধ্যে ডিম ভাজাটা পুরো ঠকে গেলাম, একদম ঠকে গেছি। ফোন দেখে, ইউটিউব দেখে ডিম ভাজা অসম্ভব, এই রোদে ডিম ভাজা হয়েছে আমার তো ভাই হয়নি, কার হয়েছে আমি জানি না। যাদের হয়েছে ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। বাট আমিও নেক্সট দিন আবার ট্রাই করব, যখন পঁয়তাল্লিশ ডিগ্রি থাকবে সেদিন আরেকবার ট্রাই করে দেখব আদৌ ডিম ভাজা হয়েছে হচ্ছে কি না। তো এদিকে দেখো ছেলে তো খুব খুশি ডিম ভাজা হয়েছে, কিন্তু আদেও সে তো আর বুঝতে পারছে না ডিম ভাজা হয়েছে। এই দেখো ও খেয়ে পরে বলছে যে হ্যাঁ বিশাল ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ডিম ভাজা। আমার মতো তোমরাও যদি ট্রাই করো, তোমরাও বলবে, সবাই ট্রাই করে বলবে আদৌ ডিম ভাজা হচ্ছে কি না। আমার তো হলো না, তোমাদের যদি হয় দেখবে। তো এরা দেখো দুজনে মিলে কত এক্সাইটেড যে ডিম ভাজা হয়েছে, ডিম ভাজা হয়েছে, কিন্তু এত রোদে হচ্ছে না, ঠিক আছে হয়নি, ঠিক আছে নেক্সট দিন আবার করব। তো ছেলে তো সেটা বুঝবে না, সেই জন্য ওকে ভোলানোর জন্য এটা করা হয়েছে। এখানে দেখো ও কত খুশি, ও বলছে আমি ডিমটা খাবো, বাট আমি ডিমটা খেতে দিচ্ছিলাম না, যেহেতু ডিমটা একদম মানে রোদে অল্প, মানে যেহেতু খালি ইয়েতে বসানো ছিল তাই। আর এরপর আমরা চলে এলাম আমাদের নতুন ঘরে, আইসক্রিম খেলাম। বা।